আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে না চায় সে ধনী হয়ে যাক অথবা কোটি টাকার মালিক হোক, আমরা সবাই চাই, সবাই চাই যেন আমার ধন সম্পদ এত পরিমাণ হোক যে আমি ঘরে বসে সারা জীবন খেতে পারি। তাই আমাদের ইসলামে এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। তো দর্শক, চলুন জেনে নেই। প্রিয় দর্শক, সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতিসহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ নিজেই নিয়েছেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি দ্বারা সমুদ্র করবেন। সূরা নূর আয়াত দশ বারো। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে দৈনিক এক হাজার বার পড়বে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। প্রিয় দর্শক, আমরা যখনই সময় পাব আস্তাগফিরুল্লাহ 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 পড়ব। হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, ঘুমাইতে প্রত্যেক সময় আস্তাগফিরুল্লাহ পড়ব, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা তো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ব। প্রিয় দর্শক, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দিবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। মুস্তাদরাকে হাকিম। প্রিয় দর্শক, আমরা বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, আমাদের রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহর ওপর আমরা পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই করবেন। তাই রিজিকের সঙ্গে সঙ্গে মহান আল্লাহর কাছে প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। তো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের মাঝে জানাতে ভুলবেন না। দোয়াটি আবারও বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ প্রিয় দর্শক, আমরা সবাই পড়তে পারি। প্রত্যেক দিন কমপক্ষে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এটার অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আস্তাগফিরুল্লাহ পড়বেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।